এদের পাসপোর্টের নাম্বারটা দিয়ে কিভাবে BMET কার্ডটা অনলাইন থেকে আপনাদের ফোনের মধ্যে নামাবেন, আজকের এই ভিডিওতে আমরা এটা দেখাবো। তো প্রথমেই আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল ফোন থেকে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে ব্রাউজারের সার্চ অপশানে ক্লিক করে এইখানে আমাদের ভিডিওর স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটটা এখানে লিখে এই ওয়েবসাইটটার মধ্যে আপনারা ভিজিট করবেন, যেটা আমাদের ভিডিওর স্ক্রিনে এখন দেওয়া আছে। হুবহুব এই লেখাটা লিখে আপনারা ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আপনাদের এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে, ওয়েব পেজের মধ্যে। তো একটু নিচে আসলে এখানে একটা অপশন থাকবে ভেরিফাই BMET EC Card, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আর একটা পেজ ওপেন হবে। তো প্রথমেই এইখানে আপনাদের যে পাসপোর্টের নাম্বারটা আছে সেটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে যে একটা ইমেজের মধ্যে কিছু নাম্বার লেখা আছে, হুবহুব এই নাম্বারগুলো আপনারা এইখানে এরকমভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন সাবমিট অ্যান্ড ভেরিফাই, তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার যে BMET EC Card আছে এখানে এরকমভাবে শো করবে। তো এখান থেকে এখন জাস্ট সিম্পলি আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেবেন অথবা স্ক্রিনশট করে নেবেন। তো ডাউনলোড করার জন্য পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা জাস্ট সেভ করবেন, তাহলেই হয়ে যাবে।